তো মজার কথা হলো প্রলম্বিত হচ্ছে না। কালকে আপনারা বলে প্রধানমন্ত্রী বক্তব্য খেয়াল করেন নাই, আজকে পত্রপত্রিকা আমি দেখলাম উনি বলছেন যে আমাদেরকে সরানো সম্ভব না। তার মানে সরানোর বিষয়টা দিলের মধ্যে ঢুকছে যে যে কোনো সময় সরে যেতে পারি, নাহলে এই কথা বললো কেন? কাজী টেনশনের কোনো কারণ, টেনশন ওনারই আছে, টেনশনে থাকতে হবে। একটা জাতি জনগোষ্ঠীকে দীর্ঘদিন দাবিয়ে রাখা যায় না, কিছু সময়ের জন্য দাবিয়ে রাখা যায়, পারবেন না। 29টা পণ্যের দাম ওনারা ঠিক করে দিলেন, কই একটাও তো সেই দামে বিক্রি হচ্ছে না। লজ্জা করে না? ঠিক করছেন কেন? আর এখন বলে খতিয়ে দেখতে হবে ওদের কাছে, বলে বিএনপি আছে কিনা। 17 বছর ক্ষমতা থেকে 18 বছর চলছে, এখনো বিএনপি নাম নিতে তো অস্থির হয়ে গেলেন। হ্যাঁ, বিএনপি খতিয়ে দেখেন তো, ধরেন না কারা কারা আছে বিএনপি, ধরেন না দেখি কোথায় সিন্ডিকেট আছে। খালি মিডিয়া সাংবাদিক করেন কেন? তাহলে একটা কথা মনে রাখতে হবে, গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে। আমি তো এমনও দেখি যে চিফ জাস্টিসের দরজায় লাথি মেরেছিলেন এমন লোক এখন আপিল ডিভিশনের বিচারপতি। কোন দেশে বাস করতেছে? মানুষ তো রিলিফ পাওয়ার জন্য যায়, মানে উপরে গেলে আরো রিলিফ দেওয়া হয়। বেগম খালেদা জিয়া জাজমেন্ট হলো 5 বছর লয়ার কোর্টে, সেটা হাইকোর্টে দিল 10 বছর। এই লাথি মারা বিচারপতি দিয়েছে। তিনি হয়তো একদিন উনি চিফ জাস্টিস হয়ে যাবেন যদি এই শাসন প্রলম্বিত। আজকে যারা মিডিয়ার কর্মী আমরা আছি, এটা স্বীকার করতে হবে, এই শতবল ফুটটা চালু করেছিলেন কিন্তু প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমান। এটা আমাদের মাথায় রাখতে হবে, তা না হলে এত সংবাদপত্র হতো না। আজকে যারা আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে আছি, দেখেন কোনো নিয়ম নীতি নেই, কোনো ওয়েব বোর্ড নেই। এখানে খুব কম পয়সায় আমাদের সাংবাদিকদেরকে বেশি খাটানো হচ্ছে, যখন ইচ্ছা তখন বের করে, কোনো চাকরি কোনো নিরাপত্তা নেই। কেউ মুখে হাত দিয়ে বলতে পারবেন না যে আপনি নিরাপদে কাজ করছেন, সাংবাদিক পেশা নিরাপদে আছেন। আজকে তাই সকলকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। কোটি কিছু সুবিধাবাদী লোক আছে যারা সুবিধা ভোগ করে আমাদের সকলকে শাসিত করে বসবাসী একটি দেশ পরিণত করে। সংবাদের স্বাধীনতার পূর্ব শর্ত হচ্ছে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পাওয়া। আজকে কেয়ারটেকার সরকার নাই কেন? কেন হঠাৎ করে নিজেরা মামলা করে খায়রুল হক নামে একটা কৈতক উদ্ভূত হইল, তিনি চিফ জাস্টিস হয়ে গেলেন। তারা আমি দামি নির্বাচন দেখছেন, রাতের ভোট দেখছেন, ভোটহীন নির্বাচন দেখছেন, 154 আসনে বিনা ভোটে দেখছেন। এর আগেরটা কিন্তু 8 সালেরটা কেউ বলে না, বলে না এই কারণে ওই সময় মহিউদ্দিন ফখরুদ্দিন ছিল। আমি আবার এটা বলি কারণ আমার কোনো ভয় টয় নাই আল্লাহকে ছাড়া।
ওই সময় দেখো নির্বাচনে একটা রেজাল্ট সব জায়গায় বিলি হয়েছে, একই ফলাফল, 22,000 20,000 22,000 20,000 15,000 16, একই ফল। মানে এগুলি এক জায়গাতে তৈরি হয়েছে মহিউদ্দিন ফখরুদ্দিনের সেন্টার থেকে, এগুলি সারা দেশে বিলি করে দিয়ে এইগুলো আওয়ামী_লীগের ক্ষমতা। আমি সম্ভবত ভাষা আসতে চাই, কিন্তু যে দেশে গণতন্ত্রের এই দুরবস্থা, দীর্ঘদিন একটি সরকার জনগণের ম্যান্ডেট না নিয়ে ক্ষমতায় থাকে, সেখানে সংবাদপত্রের আশা করেন কি করে অধিকার থাকে? এবং 1975 সালের 16 জুন এটা প্রমাণিত হয়েছে যে মানুষের গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকার এবং সামাজিক ন্যায় বিচার সবকিছু হরণ করতে হলে প্রথমত সংবাদপত্রকে হরণ করতে হবে। 1975 সালের 16 জুন যে সকল পত্রিকা বন্ধ করে 4টি পত্রিকা রাখা হলো, তাও আবার সেটি সরকারি নিয়ন্ত্রণে।